ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন দাখিলের ধারাবাহিকতায় নওগাঁ ১ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে বিএনপির প্রার্থী মোস্তাফিজুর রহমান। সোমবার বেলা ১২টায় নওগাঁ জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান। দলীয় নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে শান্তিপূর্ণ পরিবেশে তিনি মনোনয়ন দাখিল করেন। এর আগে ১৭ ডিসেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষরিত মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছিলেন তিনি, যা রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দেন। মনোনয়ন দাখিলের সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি আবু বক্কর সিদ্দিকী নান্নু, নিয়ামতপুর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ইসাক আলী সরকার, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শফিউল্লাহ সোনার, দপ্তর সম্পাদক জাহিদুল ইসলাম তোতা এবং উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক জাহিদুল ইসলাম তোতা সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। মনোনয়নপত্র জমা শেষে উপস্থিত নেতাকর্মী ও সাধারণ মানুষের উদ্দেশ্যে বক্তব্য দেন প্রার্থী মোস্তাফিজুর রহমান। তিনি নির্বাচনী আচরণবিধি মেনে চলার আহ্বান জানিয়ে বলেন, শৃঙ্খলা, সৌহার্দ্য ও ভালোবাসার মাধ্যমে ভোটারদের মন জয় করতে হবে, বিভেদ নয়, সম্প্রীতিই হবে বিজয়ের মূল শক্তি। সমাবেশ স্থলে জনসাধারণের অংশগ্রহণ লক্ষ্য করা গেলেও পরিস্থিতি ছিল উৎসবমুখর ও শান্ত। নির্বাচন ঘিরে কোনো ধরনের অনিয়ম বা বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না বলেও প্রত্যাশা ব্যক্ত করেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা।